বন্ধু আমার ফয়সাল, আমি হইতেছিলাম একটু বেজি, তাই উইশটা করতে হচ্ছে দেরি। তোর কোনো ভিডিওতে আমি দেরি করে নাই, শুধু এটাতে দেরি হয়েছে। আসলে বন্ধু আমি এখন বেজি, আমি এখন আগের মতো ফিরি নাই। তুই প্রবাসে যাওয়ার পর তুই বলছিস আমি তোকে ভুলে গেছি। আসলে বন্ধু তুই আমাকে স্বার্থপর বাটপার যেটা বলার আছে বল, আমি তোকে বলি নাই। সত্যি বলতে আমি তোকে কেন মেসেজ দিই না জানো? যদি আমার মেসেজের কারণে তোর কোনো কাজে ডিস্টার্ব হবে বলে আমি মেসেজ দিই না। আর আসলে বন্ধু আমি কারো বিরক্তির কারণ হতে চাই না, তাই আমার হয়তো মেসেজ দেওয়া হয় না। আসলে তুই আমাকে ভুল বুঝিস না বন্ধু, আমি তোকে মনে রাখছি আর সামনে মনে রাখবো, আমি কখনো ভুলে যাব না। আসলে আমি কাউকে বলে যাই না, আমি সবাইকে মনে রাখি। বন্ধু তুই আমাকে ভুল বুঝিস না, তুই আমাকে ক্ষমা করে দিস, উইশটা করতেছি দেরি, এটার জন্য আমি সরি। আর খুবই শীঘ্রই আমি প্রবাসে আসতেছি।